সুলতানের জীবনের সবচেয়ে আলোচিত ও প্রশংসিত ঘটনা হচ্ছে স্পেনের ইহুদি ও মুসলিম উদ্বাস্তুদের আশ্রয় প্রদান। চোদ্দোশো বিরানব্বই সালের জুলাই মাসে Spanish Inquisition এর সময় স্পেনের মুসলিম ও ইহুদিদের বহিষ্কার করা হয়। সেই বছর বহিষ্কৃতদের নিরাপদে উসমানীয় সাম্রাজ্যে আনার জন্য অ্যাডমিরাল কামাল রইসের নেতৃত্বে বায়েজিদ স্পেনের সমুদ্র বন্দরে উসমানীয় জাহাজ পাঠান। তিনি উদ্বাস্তুদের স্বাগত জানানোর জন্য সাম্রাজ্য জুড়ে ঘোষণা দেন। স্পেন থেকে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল তারা ছিল সাধারণ স্থানীয় স্প্যানিশদের চেয়ে দক্ষ পেশাজীবী। অভিবাসী হিসেবে তাদের কাজের প্রতি মনোযোগ ও দক্ষতা ভালো ছিল। সাম্রাজ্যের ইউরোপীয় প্রদেশের গভর্নরদের প্রতি তিনি ফরমান জারি করে ঘোষণা দেন যে স্প্যানিশ উদ্বাস্তুদেরকে শুধু আশ্রয় দিলে হবে না, তাদের বন্ধুত্বপূর্ণ ও উষ্ণ অভ্যর্থনা জানাতে হবে। আন্দালুসের মুসলিম ও ইহুদিরা উসমানীয় সাম্রাজ্যে।